নেতা হয়েছে। মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব বলেন, শেরে বাংলা একে ফজলুল হক বলেন, হুসেন শহীদ সোহরাওয়ার্দী বলেন, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেন, এমনকি শেখ মুজিবুর রহমান সাহেব এই দলের কর্মী ছিল, উনি জাতির পিতা। বার্ধক্যের প্রবল কষাঘাতে আমরা অনেকটা দুর্বল হয়ে গেছি সত্য, কিন্তু আমাদের যে নৈতিক আদর্শ, যে চিন্তা চেতনা, ইসলাম এবং মুসলমানের খেদমত করার যে স্পৃহা, ইনশাআল্লাহ এখনও অটুট আছে, ইনশাআল্লাহ সামনে থাকবে। আমরা আপনাদের সকল আপনাদের মাধ্যমে ভারতের যুদ্ধংদেহী মনোভাব সম্পন্ন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়কে বিনয়ের সাথে অনুরোধ করছি, মুসলমানদের ইতিহাস যদি লেখাপড়া আপনি জানিয়ে থাকেন জানেন, এক হাজার মুসলমানের জন্য এগারো জন মুসলমানের জন্য এগারো এক হাজার অমুসলিমের জন্য এগারো জন ইমানদার মুসলমানই যথেষ্ট। আপনারা যা করেছেন, এত জঘন্য কাজ আপনারা করেছেন, আপনার দেশের সাধারণ মানুষের সুবিধার্থে উপকার করার জন্য আমরা কলকাতা এবং আগরতলায় আমরা ডেপুটি হাই কমিশন অফিস করেছিলাম বাংলাদেশ সরকারের খরচে, সেটা আপনারা অপমানিত করেন নাই। আপনারা এমন অপমান করেছেন যে আমাদের প্রতীক, আমাদের জাতীয় পতাকাকে আপনারা অপমান করেছেন। এর ফল একদিন না একদিন আপনার ভুগতে হবে। আমরা আশাবাদী যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী আসছেন, উনি আইসা বাংলাদেশ সরকারের কাছে উনি বিনয়ের সাথে ক্ষমা চাবেন এবং ভবিষ্যতে এরকম অমার্জনীয় অপরাধের ধৃষ্টতা আর কোনোদিন না দেখায়।
মাপ ক্ষমা চাবেন, ক্ষমা চাবেন, দেখাইতে না পারে।
আমরা আপনাদের কাছে বলতে চাই, এদেশে যারা ক্ষমতায় এসছে, কারণ আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, জাতীয় পার্টি ক্ষমতায় আসছে, বিএনপি ক্ষমতায় আসছে, আমরাও এই দেশটায় ক্ষমতায় ছিলাম, আমরা এই দেশটা ভাগ করেছি। ঢাকা শহর কারা তৈরি করেছে? এই বড় বড় দালান, এই সচিবালয়, এই রাস্তাঘাট, এই রেল স্টেশন কারা তৈরি করেছে? বিমানবন্দর, পার্লামেন্ট হাউস কারা তৈরি করেছে?
সংসদ ভবন।
ফখর করেন যে রেল সেতু, পদ্মা সেতু করছেন, রেল সেতু করছেন। আরে তখনকার মুসলিম লীগ নেতারা কমিশন খাইত না। মুসলিম লীগের কোন নেতার বিরুদ্ধে টাকা চুরি, দুর্নীতির কোনো অপরাধ অপবাদ কোনোদিনই হয়নি, ইনশাআল্লাহ কোনোদিন হবে না।
আর মাশাআল্লাহ আপনারা যারা ক্ষমতা এসেছেন, আপনারা ওরে একদল আরেক দলের চুল করেন, আরেক দল আরেক দলের চুল করেন।
আবার ডিমও খায়, পচা ডিম।
মুসলিম লীগের কাছে শিক্ষা নেন। নির্বাচন উনিশশো চুয়ান্ন সালে যারা কিছু প্রবীণ মানুষ আছেন, উনিশশো চুয়ান্ন সালে মুসলিম লীগ ক্ষমতায় থেকে নির্বাচন দিয়েছিল, মাত্র তিনশো আসনের সাতটি আসন পাইছে। নিরপেক্ষ কারে কয় মুসলিম লীগ দিয়েছে। আর যখন যেই দল ক্ষমতা আসে, নির্বাচন যারাই যখন করেছেন ইনশাআল্লাহ নির্বাচনের নামে প্রহসন করেছেন। আমরা বর্তমান এই ডক্টর ইউনূস সরকারের কাছে অনুরোধ করব, আগে দেশটাকে সুস্থ করেন, নির্বাচনের পরিবেশ তৈরি করেন, একটা সুস্থ নির্বাচনের ব্যবস্থা করুন। আমরা আপনাদের সকলকে বিনয়ের সাথে অনুরোধ করছি যে এই সরকারটি কারো নির্বাচিত সরকার না বটে, কিন্তু এই সরকারটি ছিল না এলেই নয়, ইট ওয়াজ ইনএভিটেবল। এটা আল্লাহর তরফ থেকে এই সরকার এসছে, আসছে আমাদের মঙ্গলের জন্য, আমাদের কল্যাণের জন্য, এদেশের মানুষকে বাঁচানোর জন্য। আমরা এই সরকারের মধ্যে আস্থাশীল। আমরা সরকারকে বলবো কিছু অসুবিধা আছে, আপনারা গাফিলতি করবেন না। এখনো জিনিসপত্রের দাম মানুষের ক্রয় ক্ষমতার বাইরে, এটা পারেন না কমাইতে, আপনারা পারেন না কেন? এটা তো কৃত্রিম। আন্তরিকতার সাথে কাজ করেন, সাধারণ মানুষের সুখ সুযোগ সুবিধার ব্যবস্থা করেন। আমরা দোয়া করি।